এক্সক্লুসিভ মার্ভেলাস গর্জিয়াস UIU ইউনিভার্সিটির পাশে ইউনাইটেড গ্রুপের তৈরি করা আছে। এটা হচ্ছে লিফটের 2, 3 তলায় 2472 বর্গফুট, যেখানে 3টা বেডরুম, 4টা বাথরুম, বিশাল বড় ড্রয়িং ডাইনিং। এছাড়াও এই বিল্ডিং এর অনেকগুলো ফ্যাসিলিটি আছে। ইয়েস ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি এই যে flat দুইটা, এই ফ্ল্যাটের একদম আমি বললাম যে ছাদে দেখেন বিশাল বড় একটা জিমনেশিয়াম আছে, এখানে একদম সকল ধরনের ফ্যাসিলিটি আছে। কমিউনিটি সেন্টারটা দেখবো, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন প্লে গ্রাউন্ডটা দেখবো। দরকার এক্সক্লুসিভ মার্ভেলাস গর্জিয়াস flat, তারা অবশ্যই ভিডিওটা দেখবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন হোসেন মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য আমরা আপনাদেরকে দিই, বিশেষ করে Property ক্রয় বিক্রয় ভাড়া সংক্রান্ত বিষয়ে আমরা আপনাদেরকে তথ্য দিই। আজকে এসেছি অনেক সুন্দর চমৎকার একটা জায়গা, এটা আপনারা অনেকে চিনেন, UIU অর্থাৎ ইউনাইটেড যে ইউনিভার্সিটি রয়েছে, ইউনাইটেড মেডিকেল কলেজ রয়েছে, এটার সাথে 100 ফিট মাদানী অ্যাভিনিউর সাথে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইউনাইটেড গ্রুপের তৈরি করা ইউনাইটেড কাশবন। এই বিল্ডিং এ দুই দুইটি flat, লিফটের 2 3 তলা এবং লিফটের 3 4 তলায় দুই দুইটি flat বিক্রি করা হবে। এটা সম্পর্কে আমি ডিটেলস তথ্য আমি আপনাদেরকে দিব। সো ভিউয়ার্স, আপনারা আমার সাথে আসেন এবং দেখেন। 20 কাঠা জায়গা, 20 কাঠা জায়গায় মাত্র 3টা ইউনিট। আপনারা দেখতে পাচ্ছেন যে রিসেপশন এবং সামনে যে স্পেসটা আছে, বেশ বড় একটা স্পেস আছে। এখানে দুইটা বড় বড় লিফট আছে, এখানে একটা লিফট আছে, এই পাশে আরেকটা লিফট আছে। সো সবকিছু মিলে এক্সক্লুসিভ মার্ভেলাস গর্জিয়াস। আমরা এখন এই বিল্ডিং এর আমাদের কাঙ্ক্ষিত যে flat, লিফটের 2 এবং 3 তলায় ফ্ল্যাটটা দেখবো। মাঝখানে যে ফ্ল্যাটটা অর্থাৎ 2472 বর্গ ফুটের এই ফ্ল্যাটটা এখন দেখবো। শুরুতে আপনারা দেখেন যে যখন আমরা এখানে ঢুকলাম, ঢুকে বিশাল বড় একটা ড্রয়িং রুম। সো ভিউয়ার্স, আমি একটু প্রথমে আবারও লোকেশনটা দিয়ে দিই। এটি পড়েছে মাদানী অ্যাভিনিউ রোড। আপনারা জানেন যে 100 ফিট এক পাশে বসুন্ধরা, অর্থাৎ আমি যদি বলি উত্তর সাইডে বসুন্ধরা এবং দক্ষিণ সাইডে হচ্ছে ইউনাইটেড গ্রুপের United Medical College Hospital, United University, আপনারা জানেন মসজিদ। এবং এটার একদম পাশে আমি আপনাদেরকে একদম A to Z details একদম দিয়ে দিব। আপনারা আগে ফ্ল্যাটটা দেখেন। আপনারা দেখছিলেন যে এই রুমটা হচ্ছে ড্রয়িং রুম, বেশ বড়, 2472 বর্গ ফুটের মধ্যে বিশাল বড় একটা ড্রয়িং রুম। আপনারা দেখতে পাচ্ছেন যে ফুল হাইট একটা আপনার একটা উইন্ডো আছে। এবং আমরা আস্তে আস্তে ফ্ল্যাটটা দেখব। দেখার আগে আমি একটু বলি যে ড্রয়িং রুমটার পাশে এই সাইডে যদি দেখেন যে এখানে একটা বেশ বড় কমন ওয়াশরুম আছে। ঠিক আছে, আপনার কমন ওয়াশরুমটা দেখছেন। এখানে 2472 বর্গফুটের মধ্যে তিনটা বেডরুম। শুরুতে আমি একটা বেডরুম দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে গেস্ট বেডরুম, বেশ বড় একটা গেস্ট বেডরুম, প্রায় 14 বাই 13, একটু কম বেশি হতে পারে। বেশ বড় একটা এখানে আপনারা গেস্ট রুম দেখলেন। এই গেস্ট রুমের পরে এই জায়গাটা, অর্থাৎ এটা হচ্ছে ডাইনিং স্পেস। ইয়েস, বিশাল বড় একটা জায়গা আছে ডাইনিং স্পেস। এখানে এই দিক থেকে একটা ফুল হাইট আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বড় উইন্ডো আছে, আর অনুরূপভাবে এখানেও আছে। এটি লিফটের 2-3 তলা, এটি 14 তলা বিল্ডিং এবং গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর দোতলায় একদম কমিউনিটি সেন্টার রয়েছে, প্লেগ্রাউন্ড রয়েছে। তিন তলায় এই ফ্ল্যাটটি আপনারা ডাইনিং স্পেসে দেখছেন। এরপরে আমি আপনাদেরকে ডাইনিং এর পাশে যে রান্নাঘরটা আছে সেটা দেখাবো। এটা বেশ বড় একটা রান্নাঘর। ইয়েস, অনেক বড় একটা রান্নাঘর। এবং এই রান্নাঘরের সাথে এদিক থেকে একটা ব্যালকনি আছে এবং হেল্পিং হ্যান্ডের জন্য একটা ওয়াশরুম আছে, একটা বেডরুম আছে। ইয়েস, আপনারা ওয়াশরুমটাও দেখছেন, প্লাস এখানে এর সাথে একটা যে রুম আছে, বেডরুম আছে, সেটাও দেখলেন। সো ভিউয়ার্স, 2472 বর্গফুট, তার মধ্যে আপনারা অলরেডি একটা বেডরুম দেখলেন, রান্নাঘর দেখলেন, ড্রয়িং ডাইনিংটা দেখলেন। এবার আমি আপনাদেরকে সামনের দিকে অর্থাৎ ফ্রন্ট সাইডে দুইটি বেডরুম, এটা হচ্ছে চাইল্ড বেডরুম, এই চাইল্ড বেডরুমটা দেখাবো, আর এটা মাস্টার বেডরুম। প্রথমে আমরা চাইল্ড বেডরুমটা দেখবো। বেশ বড় একটা চাইল্ড বেডরুম এবং খোলামেলা। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে একদম আমি যদি বলি এই সাইডে একটা বেশ বড় উইন্ডো আপনারা পাচ্ছেন, আর এই সাইডে একটা বেশ বড় ব্যালকনি। আমি একটু দেখাবো আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনের ভিউ চমৎকার, 100 ফিট অ্যাভিনিউ রোড আপনারা দেখতে পাচ্ছেন। আর পাশে হচ্ছে মসজিদ, United Medical College and Hospital. আপনারা দেখছেন 20 কাঠা জায়গার উপরে 14 তলা বিল্ডিং। এই 14 তলা বিল্ডিং এ লিফটে 2-3 তলায় 2472 বর্গফুটের একটি চমৎকার flat, brand new flat. এটা চাইল্ড বেডরুম। এই চাইল্ড বেডরুমের সাথে একটা বেশ বড় এখানে ওয়াশরুমও আছে। ইয়েস, আপনার ওয়াশরুমটাও দেখে ফেললেন।
ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলে রাখি যে এখানে দুইটি flat, অর্থাৎ লিফটের 2 3 তলায় এবং 4 তলায় সেম এই ফ্ল্যাটের উপরে আরেকটা ফ্ল্যাটও বিক্রি করা হবে। অর্থাৎ ড্রয়িং, ডাইনিং আপনারা দেখে ফেললেন। এরপরে হচ্ছে চাইল্ড বেডরুম, এটা মাস্টার বেডরুম। শুরুতেই মাস্টার বেডরুমে আপনাদের দেখেন যে এটা ঝকঝকে তকতকে একটা ওয়াশরুম, এবং এই ওয়াশরুমের সাথে আমি যদি বলবো এটা বেশ বড়, প্রায় 16-16 কম বেশি হতে পারে। এখানে একটা হচ্ছে master bedroom. Yes viewers, master বেডরুমটা আমি যদি বলি যে সামনের দিকে একদম সিনারিটা যদি দেখাই, ব্যালকনিটা সহ একদম চমৎকার। এখান থেকে আমি আপনাদেরকে অ্যাট এ গ্লান্স বা অ্যাট এ গ্লান্স আপনি আপনাদেরকে তথ্য দেব। শুরুতেই বলবো যে এটার লোকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা যদি দেখেন যে বসুন্ধরায় অ্যাভিনিউ রোড, অর্থাৎ 100 ফিট যে অ্যাভিনিউ রোড আছে, এই রোডের এক সাইডে বসুন্ধরা, অর্থাৎ উত্তর সাইডে হচ্ছে বসুন্ধরা, আমরা আছি দক্ষিণ সাইডে। আর আমাদের এখানে এরপরে হচ্ছে সান ভ্যালি। আর আমরা যদি পূর্ব দিকে তাকাই, আপনারা দেখতে পাচ্ছেন যে United Medical College, United Hospital, আপনারা মসজিদ দেখতে পাচ্ছেন। এটার সাথে ইউনাইটেড গ্রুপের ইউনাইটেড কাশবন, এই বিল্ডিংটার আউটলুকিংটা আপনারা দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর চমৎকার গর্জিয়াস একটি বিল্ডিং। প্রায় 20 কাঠা জায়গার উপরে এই বিল্ডিংটি করা হয়েছে। এখানে টোটাল 33টি flat রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা ফ্লোরে 3টা করে ইউনিট। আমরা যেখানে আছি এটা হচ্ছে লিফটের 2, 3 তলায় 2472 বর্গফুট, যেখানে 3টা বেডরুম, 4টা বাথরুম, বিশাল বড় ড্রয়িং ডাইনিং। এছাড়াও এই বিল্ডিং এর অনেকগুলো ফ্যাসিলিটি আছে, যেমন আমি বলবো যে বেশ বড় একটা জিমনেশিয়াম রয়েছে ছাদের উপরে। এরপরে লিফটের 1 দোতলায় রয়েছে বিশাল বড় একটা কমিউনিটি সেন্টার এবং আলাদাভাবে একটা প্লে গ্রাউন্ড। সো সকল ধরনের সুযোগ সুবিধা এই বিল্ডিং এ রয়েছে। এবং আমি যদি মনে করি যে এটার লোকেশনটা, আমি মনে করি যে বেস্ট একটা লোকেশন, বেস্ট একটা পজিশন, এই বিল্ডিংটা gorgeous, marvellous, exclusive. So viewer, যারা এই ধরনের 2472 বর্গফুটের Brand new flat কিনতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমি মনে করি যে যারা কাঙ্ক্ষিত flat খুঁজছিলেন অনেকদিন যাবৎ, একদম এক্সক্লুসিভ, তাদের জন্য এটা বেশ ভালো একটা flat হবে। আমরা এখন প্লে গ্রাউন্ডটা দেখব, দেখার মতো বেশ বড়, একদম আমি বলবো যে সকল ধরনের ফ্যাসিলিটি আছে। আপনি দেখেন টেবিল টেনিস থেকে শুরু করে এদিক থেকে শুরু করে, এবং এখানে একটু বসার একটা অ্যারেঞ্জমেন্ট আছে। আপনি দেখেন এদিক থেকে দেখেন সবকিছুই গুছানো চমৎকার। একদম আমি বলবো যে একটা ফ্যাসিলিটির জন্য যা যা একটা বিল্ডিং এর দরকার, বিশেষ করে প্লে গ্রাউন্ড, কমিউনিটি সেন্টার, আপনার ছাদে যদি দেখলেন জিমনেশিয়াম এবং A to Z সকল ধরনের ফ্যাসিলিটি এখানে কিন্তু আছে।
এবার আমরা কমিউনিটি সেন্টারটা দেখব। আপনারা দেখতে পাচ্ছেন যে কমিউনিটি সেন্টারের জন্য যা যা অ্যারেঞ্জমেন্ট দরকার সবগুলো এখানে আছে, একদম সাজানো গুছানো। আপনি দেখেন এটা অনেক বড়, প্রায় ১৫০ থেকে ২০০ জন লোকের অ্যারেঞ্জমেন্টের একটা ব্যবস্থা আছে। আপনি দেখেন এদিক থেকে কফির জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে কফি জোন আছে। এদিক থেকে বলবো যে টেবিল টেবিল যা দরকার সবকিছু আছে। এদিক থেকে যদি আমি বলি, এদিকে ওয়াশরুম আছে, ফিমেল এবং জেন্টস দুইটাই আছে। পাশাপাশি এখানে একটা ব্যালকনি আছে, দেখার মতো চমৎকার। ইয়েস ভিউয়ার্স, এবার আমরা জিমনেশিয়ামটা দেখব, দেখার মতো ভালো লাগার মতো। আপনারা যদি দেখেন বিশাল বড় একটা জিমনেশিয়াম আছে এখানে, একদম সকল ধরনের ফ্যাসিলিটি আছে। বিশেষ করে আমি যেটু দেখাই, শুরুর দিকে এদিকে একটা ওয়াশরুমের জন্য ব্যবস্থা আছে, এন্ট্রেন্স ওয়াশরুমে যাওয়ার জন্য এখানে একটা ব্যবস্থা আছে। অর্থাৎ এদিকে ওয়াশরুম আছে, দুইটা ওয়াশরুম আছে, ভালো লাগার মতো, একদম সুন্দর। আর এটা হচ্ছে জিমনেশিয়াম। ইয়েস, বিশাল বড় একটা জিমনেশিয়াম। আপনি দেখেন এদিক থেকে স্টোর আছে এবং এখানে একটা মনিটর আছে, টিভি আছে, প্লাস এদিক থেকে দেখেন এসি আছে। পাশাপাশি আমি বলবো যে এই দিক থেকে যদি আপনারা খেয়াল করেন, ইয়েস এক্সক্লুসিভ, এদিকে একটা অনেক সুন্দর একটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক সুন্দর একটা এখানে ছাদ আছে।